রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার নবী, হাবিবে কিবরিয়া, রহমতের নবী, দো জাহানের সর্দার, আল্লাহর বন্ধু, আমাদের পরকালের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে সুন্নত করেছেন। আল্লাহর হাবিবের জীবন মা খাদিজার সাথে সম্পৃক্ত হওয়া, মা খাদিজার সাথে বিয়ে হওয়ার আগে রাসূলুল্লাহ তার জীবন ব্যবসার মাধ্যমেই শুরু করেছিলেন। সুতরাং ব্যবসাটা অত্যন্ত ভালো। নবীজি বলেছেন, রিজকের 90 ভাগ আল্লাহ তাআলা ব্যবসার মাধ্যমে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ পড়ুন। আমার বন্ধুরা, আল্লাহু তাআলা আনহা বিশাল বড় মাপের একজন ব্যবসায়ী, যিনি এক্সপোর্ট ইম্পোর্ট করেন, শাম সিরিয়ায় যিনি ব্যবসার পণ্য পাঠান, ওই জায়গা থেকে যেই পণ্যগুলি দামি প্রয়োজনীয় সেই পণ্যগুলো তিনি মক্কায় নিয়ে আসেন। কিন্তু টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা পয়সা এমন একটা জিনিস, কাঠের পুতুলকেও যদি টাকা দেওয়া হয় লোভে পড়ে যায়, লোভে হা করে। মা খাদিজা খুঁজতেছিলেন উত্তম চরিত্রের একজন মানুষ, ভালো স্বভাবের একজন মানুষ। মা খাদিজার বিভিন্ন ধরনের ব্যবসা ছিল, এক একটা ব্যবসা তিনি এক একজনকে দিয়ে দিতেন চালানোর জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক কোনো বিশ্ববিদ্যালয়, জাগতিক কোনো ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করেন নাই। আমার নবীকেও তিনি একটা ব্যবসা দিলেন, সেই ব্যবসা নিয়ে রাসূলুল্লাহ চলে গেলেন, শাম সিরিয়ায় চলে গেলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যবসা করে ফিরে আসলেন, আর মা খাদিজা তার থেকে ব্যবসার হিসাব বুঝে নিল। অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন, অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন, তারা ব্যবসার হিসাব বুঝায় দিল, লাভ ক্ষতির হিসাব বুঝায় দিল। কিন্তু মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু মুহাম্মদ যেই ব্যবসার হিসাব বুঝায় দিল, মা খাদিজার হৃদয় লাগলো। তিনি তার বান্ধবী নাফিসাকে ডেকে বললেন, নাফিসা, মুহাম্মদকে যদি আমি না দেখতাম, দুনিয়ায় কোনো ভালো মানুষ আছে আমি জানতাম না, আর আমি পুরুষ জাতির প্রতি বিদ্বেষী ছিলাম। ও নাফিসা, আমার বিবাহ হয়েছে, বাচ্চা হয়েছে, পুরুষ জাত দেহের পাগল, রূপের পাগল, ভোগের পাগল, যৌনতার পাগল, কিন্তু কোনো মানুষ যে ভালো হয় এটা আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আল্লাহু আমি তাকে দেখে বুঝেছি, আমি তো শপথ করেছি, ওত নিয়েছি, কসম খেয়েছি, জীবনে আর কোনো পুরুষের কাছে বিয়ে বসবো না, পুরুষ জাতটা ভালো না। এই পুরুষ জাত দেহের পাগল, রূপের পাগল, যৌবনের পাগল, ভোগের পাগল। আমি পুরুষ জাতির কাছে বিয়ে বসবো না, শপথ করেছি। কিন্তু মুহাম্মদকে দেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে দেখে আমার মনে হলো পৃথিবীতে ভালো মানুষ আছে, এরকম একটা ভালো মানুষ আছে, আমি আগে কেন জানলাম না? তাহলে তো আমি এরকম একটা কসম খাইতাম না। আল্লাহু আকবার। লম্বা চূড়া কথা, কোন কোন সিরাত গ্রন্থ লিখেছে 25 বছর 2 মাস 10 দিন মুহাম্মদ রাসূলুল্লাহর বয়স। মা খাদিজা তিনি হচ্ছেন 40 বছর বয়স্কা একজন নারী। সেই নারী, এই যে বয়সের একটা ডিসপ্যারিটি, বয়সের একটা পার্থক্য, উভয়ের মধ্যে বিয়ে হলো। মুহাম্মদ রাসূলুল্লাহকে 2 বছর কর্মচারী বানিয়ে মা খাদিজা তাকে দূরের থেকে দেখেছিলেন, ব্যবসার ম্যানেজার বানিয়ে দূরের থেকে দেখেছিলেন, তার ব্যবসায় এমপ্লয়ি হিসাবে নিযুক্ত করে দূরের থেকে দেখেছিলেন। বিবাহ হওয়ার পর মা খাদিজা আমার রহমতের নবী, আমার দয়ার নবী, আমার হাবিবে কিবরিয়াকে কাছের থেকে দেখার, এক বিছানে শুয়ে, এক চাদরের নিচে শুয়ে দেখার সুযোগ সৌভাগ্য হলো। মা খাদিজা আরো অবাক হলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু ব্যবসায়িক চরিত্রটা ভালো নয়, শুধু লেনদেনটাই ভালো নয়, আসলেই তিনি একজন ভালো মানুষ, তার মতো সোনার মানুষ, উত্তম চরিত্রের মানুষ আর হয় না। এই জন্যই সর্বপ্রথম রাসূলুল্লাহর ইসলামকে স্বীকৃতি দিয়েছিল, আমরা বলি ওরাকা ইবনে নওফেল। এবং আরেকজন ছিল ওই যুগের বিশাল বড় আসমানি কিতাবের আলেম ছিল, আমরা শতকরা 99 বা 100 ভাগ মুসলমান তার নামটা জানি না, তিনি ছিলেন শিয়া, অনেক বড় একজন স্কলার ছিলেন আসমানি কিতাবের উপরে। মা খাদিজাই কারো কাছে যাওয়ার আগেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যের সার্টিফিকেট দিয়েছিলেন। বলেছিলেন, মুহাম্মদ, আমার কাছে সন্দেহ হচ্ছে তোমার কাছে যে লোকটা এসে উকি ঝুঁকি মারে সম্ভবত সে আল্লাহর ফেরেশতা, আমার কাছে সন্দেহ হচ্ছে সম্ভবত তুমি আল্লাহর নবী। আল্লাহু আকবার। এই যে ব্যবসার মাধ্যমে চিনেছে। আবার দেখেন তো, আচ্ছা, মক্কা থেকে মুসলমানেরা কোথায় গিয়েছিল হিজরত করে? মদিনায় গিয়েছিল। আপনারা শুধু ব্যবসায়ীদেরকে